আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। শখের খামার প্রবাসী চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা ছোট্ট খামার করার চিন্তা ভাবনা করেছি। আমি খামার তো না, এটা আপনার ছোট্ট একটা শখের একটা কবুতর খোপ বলতে পারেন, যেহেতু খামার সে অনেক বৃহৎ আকারে। তো এখানে আমি বিভিন্ন ক্যাটাগরির আপনার কবুতর লালন পালন করার উদ্যোগ নিয়েছি। তো আস্তে আস্তে আমি অনেকগুলো সুন্দর কবুতর কালেকশন করব। তো আপনাদের কাছে যদি কারোর কাছে যদি ভালো ভালো কোনো কবুতর থাকে তাহলে আপনাকে কমেন্ট করতে পারেন, যদি আমার পছন্দ হয় আমি কালেকশন করে নেবো। আর আমার কাছ থেকে যেগুলো কবুতর, আমি কিন্তু এই কবুতরগুলো একটাও আমি হাট বাজার থেকে কিনে নেই, প্রত্যেকটি কবুতরই আমার অনলাইন থেকে কেনা এবং প্রতিটি কবুতরই মানসম্পন্ন এবং কবুতরগুলো অনেক হাই এক্সপেন্সিভ দাম। প্রতিটি কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কবুতরগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। হ্যাঁ, তো আপনারা যারা আমার এই ফার্ম, এই শখের খামার প্রবাসী চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি একজন সিরিয়াসলি শখ করে এই ফার্মটি করছি। তো আপনারা যদি কবুতর সম্বন্ধে কোনো ভালো আইডিয়া থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের আইডিয়া ফলো করতে করবো। কারণ আমি কবুতর সেক্টরে একবার নতুন, আর আমি কবুতর সম্পর্কে কোনো কিছু বুঝি না। আমি দেখুন, আমি একটা যে বাংলাদেশের যে বলে যে দোয়েল লক্ষা জাতীয় কবুতর, সেটা একটা নিছি, একটা ফ্যান্ডেল লক্ষা এটাও নিছি, এবং আমার সবচেয়ে প্রিয় যে কবুতরটা সেটা হলো শার্টিং। আপনার অনেকেই বলে যে আপনি প্রজাপতি, অনেকেই বলে যে সুন্দরী। সেই সুন্দরী কবুতরটা দেখুন কত সুন্দর ছটপট ছটপট করছে। ভাই এ কবুতর যত এক্সপেন্সিভ দামি হোক না কেন, আমার কাছে মনে হয় কি শার্টিং এর থেকে রূপসী আর কোনো কবুতর হতে পারে না। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করবেন। আমি রেগুলারই কবুতর রিলেটেড ভিডিও দেওয়ার চাচ্ছেন আপনি লো চেষ্টা করব। আর কোন জাতের কবুতরের ফার্ম করলে ভালো হবে আপনারা আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ওই জাতের কবুতর কালেকশন করে আমার ফার্মে অ্যাড করব। আর আমার একটা চিন্তা ভাবনা আছে, যখন এখান থেকে ভালো উন্নত মানের ব্রিড আমি তৈরি করতে পারবো, তখন আমার মতো যারা প্রবাসী আছে বা দেশে বেকারত্ব আছে, আমি কিন্তু একটা কথা, আমি কিন্তু বাংলাদেশের বাইরে থাকি, হ্যাঁ, তো আমার মতো যারা প্রবাসী আছে তারা উন্নত মানের কবুতর কম প্রাইসে পায়। আমার মূল লক্ষ্য থাকবে এটা। আর আমি কিভাবে ভালো মানের কবুতর আপনাদের হাতে তুলে দেবো এটাও কিন্তু আমার একটা ই থাকবে, উদ্যোগ থাকবে। তো এই জন্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কবুতর সম্পর্কে যাদের অনেক অভিজ্ঞতা আছে, যারা কবুতর সম্পর্কে অনেক বোঝেন, কোন কবুতরগুলো ডিম বাচ্চা বেশি হয় এবং কোন কবুতরের রোগ বালাই কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আপনারা আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওই রিলেটেড কবুতর আমার ফার্মে নিয়ে এসে ভিডিও করে দেখাবো। আর আমি একজন ট্রেনারই বলতে পারেন, কারণ কবুতর সম্বন্ধে যেহেতু কোনো আইডিয়া নেই, বেসিক আইডিয়া নেই, তো কোনগুলো খাবার খেলে কবুতর ডিম বাচ্চা ভালো হয় এবং কিভাবে কবুতর পরিচর্যা করলে পারে রোগ বালাই কম হয়, তো এই রিলেটেড আমাকে ভিডিও আপনাকে ভিডিও করে দিতে পারেন বা আপনি আমাকে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো আমি বড় ভাই বা বড় গার্জেন যে কোনো একজন আপনার যে সিনিয়র পার্সন তাদের উপদেশ হিসেবে দেখব এবং আশা করি আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা থাকলো। ভালো থাকবেন।